দেখেন সবাই, আমাদের বাড়িতে আর অল্প কিছু হলে পানি উঠে যাবে। দেখেন, একদিন জোরে হয়ে সব কিছু ডুবে যাচ্ছে। দেখেন, কালকে সকাল 6টা বাজে গেছে, এখন 2 দিন হয়ে গেছে, এখন মনে হয় 11টা বাজে। দেখেন কি বৃষ্টি হয়েছে। আমাদের সব কি বাতাস বৃষ্টির কারণে ঝড় তুফান এমন ভাবে হয়েছে যেন সব উঠে নেবো। ওদিকে কিন্তু গাছপালা সব ভেঙে গেছে, আর ওদিকে একটা ঘর ভাঙি গেছে। দেখেন, ওদিকে একটা ঘর ভাঙি গেছে বাতাসের কারণে। আপনাদেরকে পুরো ভিডিও তো দেখাই। দেখেন, আমি চলে আসলাম এখানে। দেখেন, আপনাদেরকে দেখাবো এই ঘরটা কালকে তুফানের কারণে দেখেন ভাঙি গেছে। দেখেন কিভাবে ঘর থেকে গাছ উল্টে গেছে, উল্টে ভাঙে গেছে। দেখেন, এখানে এরা এখন গাছ কাটতেছে। আর বন্যা তো হবে মনে হয়। এখন পানি উঠে গেল, ওদের ঘরে ঘরটা ভেঙে গেছে। দেখেন সবাই দেখেন, এখন ওরা গাছগুলো কেটে ফেলেছে। দেখেন সবাই, দেখে নিন, কালকে ঝড় তুফানের কারণে একটা ঘর ভেঙে গেছে, ঘর থেকে গাছ উল্টে পড়ে গেছে। দেখেন কি বড় ঘরটা ভেঙে গেছে। ওদিকে আর একটা গাছ ভেঙে গেছে। আপনাদেরকে দেখাতে যাচ্ছি বাতাসের কারণে। দেখেন, এখান দিয়ে আর একটা গাছ ভেঙে গেছে। দেখেন, এখান দিয়ে ওই গাছটা ভেঙে গেছে। এখান থেকে ছুটে পড়ে এখানে পড়ে গেছে, ঠাস করে পড়ে। এটা পড়ে যাবে মনে হয় বাতাসের কারণে। এগুলো কিন্তু পড়ে, দেখেন ওদিকে পানি উঠে গেছে। দেখেন এই ঘরটা উঠে মনে হয় পড়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনারা কোথায় থাকেন, আপনাদের বাড়ি কোথায়, একটু কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর সবাই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আবার আসলাম লং ভিডিওতে আবার। দেখেন, আমরা এখন আমাদের পুকুরে যাচ্ছি। দেখেন, আমাদের পুকুরে বন্যা পানি উঠে যাচ্ছে। দেখেন, আর অল্প একটু আছে, তারপরে পানি উঠে যাবে। একদিনের জড়িতে পানি উঠে যাচ্ছে, একদিনের জড়িতে পানি উঠে যাচ্ছে। দেখুন, একদিন কালকে কি বার বৃহস্পতিবার জোরে হয়েছে, জোরে হয়েছে, সব পানি আজকে উঠে গেছে।